সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে কুমিল্লার জমিনের লাইভে। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার আদর্শ সদর উপজেলার চাঁনপুর ব্রিজের ঠিক পঞ্চাশ গজ পূর্ব দিকে। এই এলাকাটাতে আমরা দেখছি যে এখানে স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। ওনারা বলছেন যে ফাটল হয়েছে এবং ওই সাইডটা দেবে গিয়েছে, যার কারণে ওনারা এখানে বাঁশ দিয়ে মাটিতে বস্তা পুড়িয়ে তারপর ওরা এখানে বাঁধ রক্ষার চেষ্টা করছেন। আর পাশাপাশি এখানকার যারা মহিলারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে বাড়িঘর ছেড়ে ওনারা এখানে আইলের উপরে আশ্রয় নিয়েছেন। এই যে দেখছেন একটা মানবতর একটা জীবনযাপন যে আসলে এই বন্যা দুর্গত মানুষদের জীবনে নেমে এসেছে, আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি। এই যে নারী, পুরুষ, শিশু, বাচ্চা যারা আছেন এরা এখানে অবস্থান নিয়েছেন, একটা আতঙ্ক কাজ করছে। গতকাল আমরা দেখেছিলাম যে পুরা রাত্রব্যাপী আতঙ্ক ছিল, কিন্তু আজকে রাতটা আরও গভীরতর আতঙ্ক হওয়ার বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন এই গত চব্বিশ ঘন্টা এই মুহূর্তে যে হিসাবটা আমি কথা বলেছিলাম কুমিল্লার পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা খান মোহাম্মদ ওয়ালিউজ্জামানের সাথে, উনি জানিয়েছেন যে একশো ছাব্বিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে এই মুহূর্তে পানি প্রবাহিত হচ্ছে। এই অনেকে বলছেন যে প্রতি ঘন্টা এক ইঞ্চি করে পানি বাড়ছে। এভাবে বাড়তে থাকলে কিন্তু আসলে পানি কিছুক্ষণ পর দেখবো যে আমরা বিশেষ করে যে পালপাড়া এবং কি কুসুমপুর এলাকায় কিন্তু ইতিমধ্যে শুনেছি যে আমরা আইলের লেভেল কিন্তু পানি চলে গিয়েছে, আর কিছুক্ষণ পর হয়তো বা এইভাবে বাড়তে থাকলে পানির আইলের উপর দিয়ে পানি চলে যাবে। এই যে এখানে অবস্থান নিয়েছেন, আমি এই মুহূর্তে ওনাদের সাথে কথা বলবো। আপনারা কখন এসেছেন এখানে?
আমরা আজ যে তিন দিন।
তিন দিন ধরে এখানে আছেন।
হ্যাঁ,
আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে এখানে থাকতে, এটা বলেন
আমরা
হইতেছে না যে রাস্তার মধ্যে বসে আছে, রাস্তার মধ্যে বসে আছি আমরা, আমাদের কোনো আশ্রয় কেন্দ্র নাই, কোনো ইয়ে জায়গা জমা
একটু। হ্যাঁ, আশেপাশের স্কুলগুলোতে কি ব্যবস্থা করছেন?
এই এইটা তো না আমার স্কুল, যে পানি ছুটলে তো আমরা চলে
ও আচ্ছা আচ্ছা, যেই
দিছে দিছে
যাব।
স্কুলটা এটা পানি এখান থেকে ভাঙন হলে কিন্তু পানি দেয়।
কইছে
হ্যাঁ, পানি আটকাবে
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে খাবার দাবারের বিষয়টা আপনি একটু জানাবেন।
না, দিতেছে
খাবার দিতে আছে,
হুম, মানে হ্যাঁ বুঝছি, কি ধরনের খাবার আপনারা চান, কোন খাবারটা হলে সুবিধা হয়?
দিতেছে খাবার দেওয়া দিতে। আমাদেরকে তো এখন শুকনা খাবার দেওয়া,
দিছে, আমরা শুকনা খানাও দিছে, বিরিয়ানিও দিছে, আপনার সব কিছু খানা দিতে আছে।
কিন্তু আমাদের থাকার জন্য একটা পরিবেশ সুন্দর লাগবে।
হ্যাঁ, এই যে উপরে যেন ছামিয়ানা দিয়ে কিছু দেওয়া হয়।
হ্যাঁ, এটা লাগবে আমাদের।
হ্যাঁ দর্শক, যে বিষয়টা এই যে আমাদের এখানে মা বোনরা জানিয়েছেন যে ওনারা খাবারের তেমন সমস্যা নাই, সমস্যাটা হচ্ছে যদি বৃষ্টি হয় বৃষ্টির পানি কিন্তু সরাসরি ওনাদের মাথায় পড়ে। এই জন্য আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা দানবীর আছেন কুমিল্লার, তারা কি করবেন, একজন সামিয়ানার ব্যবস্থা করে দেবেন আইলের উপরে, যেন ওনারা বৃষ্টিতে না ভিজে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে এলাকাটাতে, এটা হচ্ছে যে যে এলাকাটা ভাঙ্গন সৃষ্টি হয়েছে এবং কি এখানকার স্বেচ্ছাসেবক যারা আছেন, যারা কাজ করছেন এই এলাকাটাতে, আমরা দেখছি যে এই এই এলাকাটাতে আসলে ফাটল সৃষ্টি হয়েছে, যার কারণে এই যে ওরা কাজ করছেন, মাটি বস্তা মাটিতে পুরাচ্ছেন এবং কি কোনো রকমে একটা যেন ভাঙ্গন না হয় এই দিকটা দিয়ে, এই জন্য ওরা চেষ্টা করছেন। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে যেহেতু এটা এই জিনিস এইদিকে কিন্তু শহর, মূল শহর, যদি কোনো কারণে এই বাঁধটা ভেঙে যায় তাহলে কিন্তু পুরো কুমিল্লা শহর সিটি কর্পোরেশনের সাতাশটি ওয়ার্ড কিন্তু পুরোপুরি পানির তলে নিমজ্জিত হয়ে যাবে। তখন কিন্তু ব্যাপক একটা করুণ পরিণতি কিন্তু কুমিল্লাবাসীকে দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা কাজ করছেন ওনারা আছেন এদিকে, এই যে স্বেচ্ছাসেবকরা আছেন, আপনারা দেখছেন এই মুহূর্তে। এই মুহূর্তে আমি এখানে কথা বলবো কুমিল্লা কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক তুফাইল আহমেদ। আমি দেখেছি আপনি আজ যেমন আজকে গত রাত সাড়ে তিনটা আপনি আমাকে ফোন করেছিলেন, বল জানিয়েছেন যে ছত্রগুলো এলাকা ভাঙন পড়েছে, আমি আসতে পারি, তারপর আপনি আমাকে ভিডিও পাঠিয়েছিলেন। এখন দেখছি যে এই এলাকাতে অবস্থান করছে, এই এলাকার সর্বশেষ আপডেটটা আপনি জানাবেন।
এই এলাকার সর্বশেষ আপডেট হচ্ছে, আমরা অন্যান্য এলাকায় যেভাবে ফাটল হয়েছিল এর মধ্যে আমরা নিরাপদে ছিলাম, কিন্তু এই এলাকাতে এখন বর্তমানে আমরা যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি এই প্লেসটায় আমাদের এখানে একটা লিকেজ হয়েছিল, অনেক বড় একটা লিকেজ হয়েছিল। সামনে একটা লিকেজ আছে, এই বিশ ফুটের পর একটা লিকেজ হয়েছিল, হ্যাঁ দুইটা লিকেজ। তাৎক্ষণিকভাবে আমরা স্থানীয়ভাবে আমরা স্থানীয়ভাবে আমরা স্বেচ্ছাসেবক যারা আছে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, বিএনপি, স্থানীয় বিএনপি সবাই মিলেই আমরা এই প্রচেষ্টায় স্থানীয় ছাত্র জনতাকে নিয়ে আমরা তাৎক্ষণিক তিরিশ মিনিটের মধ্যেই আমাদের এখানে হাতাহাতি করে একদম এখানে প্রায় দশ গাড়ির মতন বালু বালু নিয়ে আসা হয়। তাৎক্ষণিক হাতে হাতে আবার এগুলো প্যাকেটিং হয়, প্যাকেটিংয়ের মাধ্যমে আমরা এখানে আবার ব্লকেজ করেছি। এখন আবার আমরা এই আর পাঁচ গাড়ি বালু অর্ডার করেছি ইতিমধ্যে।
আপনাদের এই কাজগুলো করতে কি ধরনের সহযোগিতা প্রয়োজন, যারা করতে চাচ্ছে সহযোগিতা, এই বিষয়টা বলবেন, আপনার কি কি লাগতে পারে এগুলো?
আমাদের এই ইনস্ট্যান্ট এখন আমাদের প্রয়োজন, এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে যে বালির বস্তা, তারপর হচ্ছে বালি, এই এইগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস জিনিস। এর মধ্যে আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের বিএনপির সিনিয়র লিডাররা ওরা বলছে যে যেখানে বালি থাকবে, যেখানেই থাকুক না কেন, টাকার বিন টাকা দিয়ে হোক, যেভাবে হোক কিনে তাৎক্ষণিক যাতে এই বেড়িবাঁধের ইয়া ব্যবস্থাটা আমরা নেই আর কি। যার কারণে আমরা প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ, ইয়াসিন ভাই, ইসুমুল্লাহ টিপু ভাইরা আমাদেরকে নির্দেশনা দিয়েছেন আমাদের কোনো ধরনের ত্রুটি যাতে না থাকে, যত কিছুর বিনিময়ে হোক এই বেড়িবাঁধ রক্ষা করতে হবে। এই ইতিমধ্যে আমাদের এই আইলের মধ্যে ম্যাক্সিমাম পয়েন্টে ক্যান্টনমেন্ট থেকে শুরু করে জিরো পয়েন্ট পর্যন্ত ম্যাক্সিমাম আমাদের ছাত্র দলের বিশটা টিম আছে। বিশটা টিমের সাথে আছে আমাদের স্বেচ্ছাসেবক আছে, যুব দল যুব দল আছে, তাঁতি দল আছে, মৎস্যজীবী দল আছে। সকল অঙ্গ সংগঠনকে আমাদের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই নির্দেশনা দিয়েছেন। কারোর কিন্তু কোনো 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 কাজ নেই, কাজ একটাই, এই গুমতে বেড়িবাঁধকে সংরক্ষণ করা।
ধন্যবাদ তোফায়েল আহমেদ। আমরা দেখতে পাচ্ছি আরও একজন স্বেচ্ছাসেবক এখানে কাজ করছেন। আমি দেখেছি গতকাল উনি নিজে একেবারে সাঁতরিয়ে সাঁতরিয়ে মানুষের যে আসবাবপত্রগুলো দেখলাম, স্টিল আলমারি আপনি নিয়েছেন। হ্যাঁ, আজকের আপডেটটা কি, এই ধরনের আজকে সমস্যা হয়েছে কিনা মানুষের?
এই ধরনের আজকে কোনো আমাদের আজকে অনেক সমস্যা হয়েছিল। তারপর আমাদের ছাত্রদলের জেলা ছাত্রদল, মহানগর ছাত্রদলের নেতৃবৃন্দরা এবং আমাদের দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দরা অনেক বাড়ি থেকে নৌকা দিয়ে আসবাবপত্রগুলা এই উঁচা রাস্তায় এনে নির্দিষ্ট স্থানে নিরাপদ স্থানে রাখা হয়েছে।
আর এইভাবে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলরা কাজ করতেছে, এখনো তারা কাজ করতেছে এবং রাত্র।
ওকে, আপনারা কাজ করেন, আপনারা থাকেন এখানে, মানুষের সহযোগিতা। আমরা আবারও আপনাদের সাথে সম্পৃক্ত হব। দর্শক, আমরা দেখাচ্ছি এই মুহূর্তে কুমিল্লার আদর্শ সদর উপজেলা চাঁনপুর এলাকায় যে ফাটলটি, এখানে দুটি বিশ ফুট দূরত্বে দুইটা ফাটল হয়েছে। এই ফাটলগুলো কিন্তু ইতিমধ্যে ওনারা লিকেজগুলো বন্ধ করেছেন, তারপরেও অনেকটা ঝুঁকিপূর্ণ। কারণ আমরা যদি কারোর সাথে কথা বলার কেউ কথা এই যে আমরা কথা বলছি যারা ঠিক সরেজমিনে আসলে পানিতে নেমে এই রাতের মধ্যে কাজ করে। আপনার নাম কি?
আমার নাম নয়ন আহমেদ।
নয়ন মাহমুদ। এই যে কাজ করছেন এখানে আপনাদের এক নয়ন আহমেদ, এই যে কাজ করছেন, অনেকে কিন্তু সহযোগিতা করতে চাচ্ছে আপনাদেরকে।
নয়ন আহমেদ। হ্যাঁ,
এই বালুর বস্তা, বালি, কি ধরনের সহযোগিতা আপনাদের প্রয়োজন এই মুহূর্তে?
আমাদের পাশে এখন আমাদের কুমিল্লা জেলার সাধারণ সম্পাদক তোফায়েল ভাই আছে, ইসমাইল ভাই আছে, তার নেতৃত্বে আমরা কুমিল্লা জেলা ছাত্রদল সবাই মিলা আমরা তার নেতৃত্বে যা বলতেছে তাই আমরা করতেছি। হ্যাঁ, এখন যারা সহযোগিতা করার ইচ্ছুক তাহলে আমাদের সিনিয়র নেতারা আছে, তাদের সাথে যোগাযোগ করবে।
তাদের সাথে যোগাযোগ করার জন্য বলছেন। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা মাঠে কাজ করতেছেন, কাজ করেন, মানবিক কাজ, এটা আপনাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা যেটা বলছিলাম যে আইলের উপরে যারা আশ্রয় নিয়েছিল এই মুহূর্তে, আইলের উপরে যারা আশ্রয় নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, চোর মানে এই বিষয়টা আর একটু ক্লিয়ার হচ্ছে। দর্শক, আমরা জান কেন চোরের জন্য লাঠি কেন, এখন চুরি হচ্ছে নাকি?
এখানে কিছু আমরা আজকে তিন দিন যাবৎ আমাদের এলাকার যুব সমাজ, আমাদের মহানগর ছাত্রদল এবং দক্ষিণ জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের উপর নির্দেশনা আছে জনাব হাজী আমির হোসেন ইয়াসিন ভাই, ইউসুফ মোল্লা টিপুর নির্দেশনা আছে সর্বাত্মক সহযোগিতার জন্য। আমরা আজকে তিন দিন যাবৎ তোফাইল আছে আমার এখানে, আমরা তিন দিন যাবৎ রাত দিন কন্টিনিউ আমরা এখানে সার্ভিস দিচ্ছি, সহযোগিতা কাজে আছি। তো গতকালকে যে পানি বাড়ার সাথে সাথে আমরা উদ্ধার কাজ তৎপর ছিলাম, উদ্ধার কাজ করছি, কিন্তু গতকাল রাত্রে আমরা দেখলাম কিছু সুবিধাজনক লোক রাত্রে নৌকা নিয়ে আইসা চুরির একটা পরিকল্পনা এবং চুরি করছে। তো এই জন্য আজকে আমরা আমাদের এক ভলেন্টিয়ার ইয়ে করছি, যে লাঠি আছে এখানে, আমরা আজকে সারা রাত্র লাঠি দিয়ে চোর নিধনের জন্য আমরা কাজ করব।
হ্যাঁ দর্শক, যেই কথাটি বললেন ভাই, আসলে একটা অমানবিক কাজ। একই তো ওরা বাড়িঘর ছেড়ে আইলে অবস্থান নিচ্ছে, কিন্তু একটি মহল, কুচুকরি মহল বা চোরেরা কিন্তু কি করছে, নৌকা নিয়ে এসে, ট্রলার নিয়ে এসে ওদের বাড়িঘর লুটপাট করছে। আমরা এখন আপনাদের আবারও নিয়ে যাচ্ছি যে এই এলাকাটাতে, যে এরিয়াটাতে আসলে মহিলারা, শিশুরা এখানে অবস্থান করছেন, এই যে নির্ঘুম রাত পার করছেন ওনারা। এই যে দেখেন, একটা মানবতর জীবনযাপন করছেন ওনারা। ওনারা বলছেন যে ওনাদের জন্য যে আশ্রয় কেন্দ্রগুলো ওদিকে রাখা হয়েছে, যদি কোনো কারণে বাঁধটা ভেঙে যায়, এই স্কুলে গিয়ে কিন্তু পানি উঠবে, যার কারণে ওনারা এখানে অবস্থান নিচ্ছে। আমরা যদি কথা বলার, আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা আছে কিনা?
আমাদের না এখন তো আর কোনো সময় আমরা খানা দানা পাইতে আছি, ওষুধ পাইতে আছি, অন্য কোনো সমস্যা না। সমস্যা তো আমরা বাড়ি ঘর ইয়ে করে গেছে, সব কিছু তো রয়েছে বাসা।
শুনলাম বাড়িঘর নাকি চুরি হয়েছে গতকাল রাতে।
হ্যাঁ হ্যাঁ চুরি হয়েছে, এদিকে চুরি হয়েছে, এখন পাড়াদার রাখছে, পাড়া দিব তো। আর আমরা ঘরে তো মাছ আমরা কোনো কিছুই আনছি না, সব তো রয়েছে ঘরের ভিতরে, মাল খেতা বালিশ ল্যাপ তো সব যা আছে সব মাছ পানি মাল।
সব লয়ে দেখে নাতি গুলা গুলা তিন ভাগ করে ঢুকা সব লয়ে দেখে ব্যাগ কি যা আছে সব লয়ে দেখে।
হ্যাঁ বলেন, কি হয়েছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই মুহূর্তে আমি আপনাদের জানাচ্ছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ সেনাবাহিনী যারা আছেন আপনারা ট্রলার নিয়ে যে এলাকাতে বাড়িঘরগুলো তলিয়ে গেছে এগুলোতে টহল রাখেন। কারণ কি ওনারা জানিয়েছেন ওনাদের বাড়িঘরের টিনের চালের কি বলে এগুলা স্ক্রু খুলে এবং কি বাড়ির আলমারি ভাঙচুর করে কিন্তু ওনাদের জিনিসপত্র নিয়ে যাচ্ছে। এই বিষয়টা আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, যে কুমিল্লার যে কয়টি স্পটে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে ঝুঁকিপূর্ণ যে স্পটগুলোটা হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলার কাইতরা পূর্বপাড়া এলাকা, কামারখাড়া এলাকা, বাবুরবাজার এলাকা, আদর্শ সদরের পালপাড়া এলাকা, ছত্রখিল আর এই যে চাঁদপুর এলাকা এবং কি বাটপাড়া এলাকা, এই স্পটগুলোতে এবং কি পিছনে ঝাঁকুনিপাড়া এলাকা আমরা শুনেছি যে একটু ভয়ানক অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা কেউ গুজবে কান দিবেন না, যখনই কোনো ধরনের ভাঙ্গন পড়ে বা ভাঙ্গন হয় আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। অনেকে গুজব ছড়াচ্ছেন, এগুলোতে কান দেওয়া যাবে না। আরেকটা বিষয় হচ্ছে যারা সহযোগিতা করতে চান আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সহযোগিতা করবেন, ওই খাবার দিবেন, শুকনা খাবার দিবেন, কিন্তু ওরা যে আশ্রয় নিয়েছে আইলের মধ্যে এই মুহূর্তে ওদের কিন্তু মাথার উপরে কোনো ধরনের ইয়ে নেই, কি বলে সামিয়ানা নেই বা কোনো কাপড় নেই। এই ধরনের সামিয়ানার ব্যবস্থা করলে যে এলাকাতে নারী পুরুষ নারীরা অবস্থান নিয়েছে এখানে যদি আপনারা সামিয়ানার ব্যবস্থা করেন তাহলে কিন্তু ওনারা একটু আশ্রয়স্থল হয়। আর একটা বিষয় হচ্ছে এই চাঁনপুর ব্রিজের যেই যে যে জিনিসটা আমি লক্ষ্য করলাম যে এখানে ওনারা নারীরা অবস্থান নিয়ে ওনারা বলছেন যে এদিক দিয়ে যদি ভাঙনটা পড়ে যায় তাহলে কিন্তু যেই আশ্রয়কেন্দ্রটা আছে স্কুলের কাছে, স্কুলে কিন্তু পানি উঠে যাবে, যার কারণে ওনারা এখানে আইলের উপর অবস্থান নিয়ে রেখেছেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি, পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা জানিয়েছেন এই কিছুক্ষণ আগে আমাদেরকে যে এই এলাকাতে কুমিল্লাতে এই মুহূর্তে একশো ছাব্বিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে পানি অতিবাহিত হচ্ছে। আমরা আরেকটি স্পটে নিয়ে যাচ্ছি, যে স্পটটিতে ওখানেও অনেকে দেখতে পাচ্ছি যে নারী পুরুষ শিশু বাচ্চারা অবস্থান নিয়ে রেখেছে। একটা কুমিল্লা আসলে দীর্ঘদিন প্রায় বিশ বছর যাবত দু হাজার চারের পরে এ ধরনের বন্যা কুমিল্লাবাসী দেখেনি। বন্যা তো আসলে বলবো যে এখন যেই পজিশন দেখতে পাচ্ছি আমরা কুমিল্লার গোমতী নদীতে, যদি কোনো কারণে কোনো দিক দিয়ে এটা ভেঙে যায় তাহলে কিন্তু কুমিল্লার উপর একটা চরম বিপর্যয় চলে আসবে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী যে ফেনী জেলা আছে, ফেনী জেলা কিন্তু আমরা শুনতে পেরেছি একতলা ভবন পর্যন্ত পানি উঠে গিয়েছে। অনেকে কিন্তু ওই এলাকায় এখনো যোগাযোগ করতে পারছেন না, মোবাইল নেটওয়ার্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদের আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের মা বোনেরা আছেন। আপনার আপনাদের এই মুহূর্তে আসলে কি ধরনের সমস্যা হচ্ছে?
আমাদের এই মুহূর্তে খানা দানা সবকিছু আমরা পাইছি, এখন পিন্দনে কাপড় চোপড় একটু শর্টে আছি।
কাপড় চোপড় শর্ট, আর কি সমস্যা?
জি,
উপরে বৃষ্টি হলে তো পানি পড়বে এগুলো।
বৃষ্টি হলে পানি পড়বো, আমাদেরকে ক্যাফরাল দিছে, কাগজ দিছে।
যারাই দেখছেন এই মুহূর্তে কুমিল্লার বিত্তবান মানুষ যারা আছেন, ওনারা বারবার বলছেন ওনারা এক কাপড়ে আছেন, কিছুই আনতে পারে না। ওনাদের জন্য অন্তত আপনারা আইলে ঘুরে ঘুরে কাপড়ের ব্যবস্থা করেন, যে যে কাপড়গুলো সহজে মহিলারা পরতে পারে ওইগুলোর ব্যবস্থা করেন, পুরুষের জন্য লুঙ্গির ব্যবস্থা করেন, গামছার ব্যবস্থা করেন, শিশুদের খাবার স্যালাড এবং কি ওষুধপত্র যেগুলো আছে না পাটাপা এগুলো ব্যবস্থা করেন, তাহলে ওনারা অন্তত পক্ষে কোনো রকমে খেয়ে দিয়ে জীবন কাটাতে পারবে। এটাই তো বিষয়। ওকে, ধন্যবাদ। আমরা আপনার দিকে সামনের দিকে নিয়ে যাচ্ছি দর্শক এই মুহূর্তে। এই যে এই যে দেখেন কিছুক্ষণ পর পর কিন্তু এই যে কিছুক্ষণ পর পর কিন্তু আসলে আমরা দেখছি যে মানুষগণ আইলে অবস্থা, এই যে পানি দেখছেন আস্তে আস্তে কিন্তু বাড়ছে। এই যে এখানে দোকানপাটগুলো যেগুলো ছিল এগুলা কিন্তু ইতিমধ্যে তলিয়ে গেছে, দোকানের মালামাল হয়তো কি অবস্থা আছে বলা যাচ্ছে না। আর আরেকটা বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই তদারকি বাড়াবেন, কারণ ওনারা যে বাড়িঘর ফেলে চলে আসছেন সেই বাড়িঘরে কিন্তু চুরি হচ্ছে। ওনারা বারবার বলছেন যে আমাদের বাড়িঘরে চুরি হচ্ছে, আমরা যেহেতু আইলের উপর অবস্থান নিয়েছি। হ্যাঁ হ্যাঁ কি আমরা দেখতে পাচ্ছি একজন ভাই, বয়স্ক মানুষ, উনি এখানে অবস্থান নিয়েছেন, চিরামুড়ি খাচ্ছেন। ভাই বলেন কি সমস্যা?
হ্যাঁ, আমাদের তো যে সমস্যা, যে ঘর বাড়ি দেখবো সব জায়গায় গেছে। আমাদের এখানের বড় একটা ছোট ভাই আছে, সে আমরা তোফাইল বলে নাম, সে আমরা বহুত সহযোগিতা করতেছে। ইসমাইল আছে, ইসমাইলও খুব সহযোগিতা করতেছে খানা দানার দিক দিয়ে। তারা দুজন আমরা যথেষ্ট সম্মান করতেছে।
ওকে, তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি আসলে পুরা গতকাল রাতটার চেয়ে আজকের রাতটা আমাদের কাছে খুব ভয়ঙ্কর মনে হচ্ছে, কারণ পানি কিন্তু এই মুহূর্তে একশো ছাব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পুরো গোমতী, আমি যদি বলি কুমিল্লার যে ঠিক বিবির বাজার সীমান্ত থেকে শুরু করে ওই দিক দিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট পর্যন্ত গোমতীর পারে কোনো জায়গায় কিন্তু আসলে মানুষের অবস্থান বাকি নেই। সবাই কিন্তু এই যে দেখেন মানুষজন কিন্তু তাদের বাড়ির যতটুকু পেরেছে আসবাবপত্রগুলা কোনো রকমে এনে এখানে কাভার করে রেখেছে যেন বৃষ্টিতে না ভিজে, এই অবস্থায় আছে। এই যে এই যে এখানে পুরুষরা এখানে আছেন। আচ্ছা, আমি শুনলাম যে ভিতরে নাকি চুরি হচ্ছে, এই বিষয়টা আসলে একটু বলেন। হ্যাঁ,
ভিতরে ভিতরে নৌকা ঢুকে টিন কাটিয়ে চুরি হয়েছে,
আচ্ছা আচ্ছা, নৌকা ঢুকিয়ে টিন কেটে কেটে চুরি করছে।
চুরি করতেছে।
প্রশাসনের কাছে কি চান আপনারা বলেন?
প্রশাসনের কাছে আমরা সাহায্য চাই যাতে চুরি ডাকাতি না হয়, আমরা মালটি যাতে নিরাপদে থাকে।
এই এলাকাটার নামটা বলেন।
এই এলাকার নাম হলো চাঁনপুর, চাঁনপুর গরুর বাজার, গরুর বাজার।
চাঁনপুর ব্রিজের ঠিক পূর্ব প্রান্তে। দর্শক, চার চাঁনপুর ব্রিজের ঠিক পূর্ব প্রান্তে কিন্তু অনেক অনেকগুলা পরিবার কিন্তু ওনারা চর থেকে উপরে উঠেছেন, আইলের উপরে।
হ্যাঁ, গরুর বাজার।
ওনারা বলছেন চুরি হচ্ছে, এগুলাকে যেন এই যে ওই ওই পাশটা আমরা যদি লক্ষ্য করি, একটু দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করি।
আসেন, আমরা একটা খাবারের চলমান প্রক্রিয়া আছে আমাদের, আজকে তিন দিন যাবত আমরা খাওয়াচ্ছি।
এই যে
এখানে আমাদের কিছু ব্যবস্থা দেখা যান একটু আমাদের।
দর্শক, এই যে আইলের ঠিক বিপরীত পাশে আমরা দেখছি এখানে এই যে মানুষের যে আসবাবপত্রগুলো আছে এগুলাকে এখানে এনে একটা স্থানে রাখা হয়েছে, যেগুলো এগুলা নষ্ট না হয় এজন্যই। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা স্বেচ্ছাসেবকরা আছেন, ভাই না না, এই যে এই যে আমরা দেখছি যে এখানে আপনারা আপনাদের আপনাদের উদ্যোগে আপনাদের উদ্যোগে এখানে আপনার তুফাইল এবং ইসমাইল না, আপনাদের উদ্যোগে এখানে এখানে যে সামিয়ানা টাঙিয়ে টিনের ব্যবস্থা করে
আমাদের অবস্থান আশ্রয় কেন্দ্র, হ্যাঁ হ্যাঁ ইসমাইল, এই যে দেখেন আমার আগামী দিনের বাজার আমাদের এখানে আছে।
এই যে বাজার করে রাখছেন না ওদের খাবার রান্নার জন্য।
আমাদের চলমান প্রক্রিয়া এটা, আমাদের চলমান প্রক্রিয়া,
ও খুব সুন্দর। এই দেখেন দর্শক, আসলে এরা এই মুহূর্তে কিন্তু এই জিনিসগুলোই দরকার। এই যে মানবিক কাজগুলা এই যে যুবকরা করছে, এই যে ওরা বলছে ওরা করছে, এই যে পেঁয়াজ চালের বস্তা, এইটাই দরকার আপনাদের।
চলমান প্রক্রিয়া আমাদের চলমান চলছে,
ধন্যবাদ আপনাদেরকে, আমরা ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লা জমিনের পক্ষ থেকে।
সব আমাদের কাছে রেডি আছে।
এবং কি কুমিল্লাবাসী আমরা জানি যে খুবই মানবিক। আমরা দেখেছি সিলেটে যখন গত বছর হাওরে যখন সমস্যা হয়েছিল কুমিল্লাবাসী কিন্তু সহযোগিতা করেছে। এই মুহূর্তে কিন্তু আসলে কুমিল্লাবাসী আপনাদেরই সমস্যা, আপনারাই কিন্তু বিত্তবানরা এগিয়ে আসতে হবে কুমিল্লার মানুষের সহযোগিতা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই যে আইলের উপরে মানুষের যে একটা মানবতার জীবনযাপন করছে ওনারা এই মুহূর্তে। এদের আসলে সহযোগিতা প্রয়োজন, কাপড় চোপড় প্রয়োজন এবং এদের যে চুরি হচ্ছে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই চুরি রোধের জন্য প্রশাসনের খুবই অগ্রণী ভূমিকা থাকতে হবে। প্রশাসন যদি ওনারা এগিয়ে না আসেন তাহলে ওনাদের বাড়ির ভিতরে যে জিনিসপত্রগুলো আছে এগুলো কিন্তু চুরি হওয়ার সম্ভব। এই যে কিছুক্ষণ পর পর কিন্তু মানুষ আসলে এই যে নারীরা ছোট, আপনাদের বাচ্চারা কোথায়?
বাচ্চারা পাঠাই দিছি আমার বোনের বাসা।
বাচ্চারা পাঠাই দিচ্ছেন না? হুম হুম কোথায় পাঠাইছেন এটা, কোন জায়গায়?
আমরা আছি এটা অশোকতলা প্রফেসর পাড়া।
এই যে নারীরা পুরুষরা ওদের মালামালগুলো পাহারা দিচ্ছেন এবং পাশাপাশি ওদের যে
মালামাল আনতে পারছি না আমরা নিজেরাই, কিচ্ছু আনতে পারছি না আমরা। মালামাল সব রয়েছে, আমরা দান্ডা লইয়া বসে রয়েছি।
চুরি হচ্ছে যে এগুলো আবার কোনো
জি
চুরি হয়েছে নাকি ওইদিকে শুনলাম?
হ্যাঁ, এদিকে ওই নৌকা দিয়ে ইয়া পিছন দিয়ে চুরি করতেছে। হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে পুরা আসলে কি বলবো, পুরা গোমতী নদীটাই এখন একটা যেন আশ্রয় কেন্দ্র হয়ে গিয়েছে। এই যে কুমিল্লার পানিগুলো দেখাও, কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে বিবি বাজার পর্যন্ত পুরা যে আইল নদীর বাটটি আছে দক্ষিণ, এই মুহূর্তে দক্ষিণ পাটটা আমি দেখাচ্ছি, এই পুরো এলাকাটাই কিন্তু এই মুহূর্তে আসলে একটা,
বালু আনে দে এক এক দুইটা এখানে ফালাইলে এখন ভালো হবো। মানে এখানে যদি
এই যে কিছুক্ষণ পর পর কিন্তু হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি একটি,
এগুলো আমাদের ছাত্রদলের ছাত্রদলের
আচ্ছা আচ্ছা আমরা দেখতে পাচ্ছি এই যে
কাকা, এই আমাদের ছাত্রদলের, এগুলো আমাদের ছাত্রদলের টিম।
হ্যাঁ আপনারা এই যে খাবার দিচ্ছেন, হ্যাঁ মানুষ খাচ্ছে, আর আর কি কি ধরনের খাবার ওরা চাচ্ছে বেশি?
আসলে আমরা শুকনো খাবার দিয়েছি প্রথম কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, তারপর কুমিল্লা মহানগর ছাত্রদল, বিভিন্ন পর্যায়ে, তারপর যুবদল, স্বেচ্ছাসেবক দল, সবাই তাদের সাধ্যমতো কেউ শুকনো খাবার দিচ্ছে, কেউ ওট স্যালাইন দিচ্ছে, তারপর হচ্ছে ওষুধপত্র দিচ্ছে, খাবার পানি দিচ্ছে। আর এখন আমরা ছাত্রদলের পক্ষ থেকে আবার রাতের বেলা খাবারের জন্য আসছি, সবাইকে খাওয়া বিতরণ করছি।
আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, আসলে কুমিল্লার মানুষ যে মানবিক, এই যে ছাত্রদল বললো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছাত্রদল, মহানগর জেলা ছাত্রদল, ওরা কিন্তু, আর আমরা কিন্তু যখন কথা বলছিলাম যারা এই মুহূর্তে আশ্রয় নিয়েছে তারাও বলছে যে আমাদের খাবারের সংকট নেই, খাবার মোটামুটি পর্যাপ্ত পাচ্ছি। তারা চাচ্ছে যে এই মুহূর্তে কাপড় চাচ্ছে। আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ওদের পরনের, মহিলাদের পরনের কাপড় ব্যবস্থা করবেন, পুরুষের লুঙ্গির ব্যবস্থা করবেন, এটা বারবার আমাদেরকে জানিয়েছে। তা কুমিল্লা বিত্তবান, আমি আপনাদেরকে আবারও বলছি, এই মুহূর্তে প্রায় দেড় থেকে দুই হাজার লোক আমার সাথে লাইভে আছেন, আপনারা অবশ্যই তাদের জন্য কাপড়ের ব্যবস্থা করবেন। তো আমরা আপনাদেরকে আরও একটি স্পট সামনে আছে, আমরা ওই স্পটটিতে আপনারা নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর মানে কয়েকশো গজ পর পরে কিন্তু আসলে একটা ভাঙনের বা একটা ছিদ্র স্পট থাকে, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখেছি যে চাঁনপুর ব্রিজের পশ্চিম প্রান্তে বাটপাড়া এলাকায় কিন্তু দেখেছি যে আইলের একটা অংশ ডেবে গিয়েছে, এটা কিন্তু ওরা ব্যারিকেড দিয়ে রেখেছে, একটা আতঙ্কিত অবস্থা সৃষ্টি হয়েছে। আর একটা বিষয় জনসাধারণ যারা শুনছেন এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, কেউ এই যে দেখেন আসলে এখানে এই যে বাড়িঘরগুলো ডুবে আছে, ওনারা বারবার বলছেন মহিলারা আমাদেরকে যে আমরা আসলে বাড়িঘর থেকে তেমন কোনো মালামাল আনতে পারিনি, যা ছিল তা ছিল, কিন্তু গত রাত থেকে নাকি কিছু চোর নৌকা নিয়ে এসে গোমতীর চরের যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর ঘর বাড়ি ভেঙে ভিতরে যা আছে চুরি করে নিয়ে যাচ্ছে। এজন্য আসলে আমি মনে করছি যে সারা রাত্রব্যাপী কুমিল্লার সেনাবাহিনী এবং পুলিশ সদস্য আপনারা স্পিড বোট দিয়ে একটি নিরাপত্তা টহল টিম রেডি রাখেন। বুড়িচং কুমিল্লা আদর্শ সদর উপজেলা নির্বাহী অফিসার, পাউবি এবং সেনাবাহিনী যারাই আছেন, আপনারা স্পিড বোট দিয়ে যদি ওদের নিরাপত্তার ব্যবস্থা না করেন তাহলে কিন্তু ওদের বাড়ির মালামাল যেগুলো রেখে এসেছে এগুলো কিন্তু চুরি হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু গতকাল রাত থেকে চুরি শুরু হয়েছে। এই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আধা কিলোমিটার হেঁটেছি, মানুষজন কিন্তু এই মুহূর্তে নদীর আলের উপর অবস্থান নিয়ে রেখেছে। ওনারা খুবই মানবতার জীবনযাপন করছে, ওনাদের জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কারণ কিছুক্ষণ যে অবস্থা পানির দেখছি আমরা, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের ভাষ্য মতে ওনারা বলছেন যে এই মুহূর্তে এক মিটার ছাব্বিশ সেন্টিমিটার, একশো ছাব্বিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই ধারা কিন্তু প্রতি এক ঘন্টা এক ইঞ্চি করে পানি বাড়ছে। আরও পাঁচ ছ ঘন্টা পরে কিন্তু দেখা যায় দুই মিটার হয়ে যাবে। যদি দুই মিটার হয়ে যায় তাহলে কিন্তু নদীর বাঁধের উপর দিয়ে পানি কিন্তু লোকালয়ে প্রবেশ করবে। আর এই মুহূর্তে এখানে একটা স্পট খুঁজে পাওয়া গিয়েছে, যে স্পটটি
জি, এই যারা ফাইটে গেছে, হ্যাঁ এই যারা ফাইটে গেছে,
হ্যাঁ আচ্ছা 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 জি, হ্যাঁ, কখন পারছে এটা কখন দেখছেন?
এই যে আইনা পাঠাই ফালাইছে তো এখনো ইয়া, এরপরও এটা এই যে
কাউকে নামিয়ে দেন, কাউকে স্বেচ্ছাসেবক নামিয়ে দেন, নামিয়ে দিয়ে ছিদ্রগুলো বন্ধ করার চেষ্টা করেন, ঠিক আছে? ওই দিক দিয়ে পানি লিকেজ হচ্ছে নাকি?
হ্যাঁ, এদিকে থেকে পানি ঢুকলে তো আপনার গাতা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য পানি গর্ত বড় হওয়ার আগে কিন্তু এটা বন্ধ করতে হবে।
বারোটা আমি এনে এক গাড়ি নামাই দেবো, এনে এক গাড়ি নামাই দিলে, এনে এক গাড়ি নামাই দিলে।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম সামনে কিছু আমরা মহিলা দেখছি। আসলে দর্শক, আমি আপনাদেরকে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, কুমিল্লার যেই কয়েকটি উপজেলা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, এর মধ্যে হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলা, আদর্শ সদর উপজেলা, মুরাদনগর উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা। এই উপজেলা কিন্তু খুবই একটা ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। কারণ হচ্ছে এই এই উপজেলা গ্যাস দিয়ে গ্যাসেই কিন্তু গোমতী নদী অতিবাহিত হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের পার্শ্ববর্তী জেলা যে ফেনী, ফেনীর অবস্থা আপনারা সবাই দেখছেন এই মুহূর্তে খুবই একটা অমানবিক জীবন কিন্তু ওখানে, আসলে মানবতার জীবন কিন্তু ওখানে মানুষ পার করছে। যোগাযোগ একবার বিচ্ছিন্ন, ফেনীর সাথে বাংলাদেশের যোগাযোগ এই মুহূর্তে বিচ্ছিন্ন আছে। এছাড়াও লাকসাম, চৌদ্দগ্রাম, মনোহরগঞ্জ উপজেলাও কিন্তু আসলে মানুষ খুবই কষ্ট জীবনযাপন করছে। এই যে এখানে একটা শিশু বাচ্চা দিকে আমরা কান্না করছে, এই যে দর্শক দেখেন, এই যে এখানে শিশু বাচ্চাটি কান্না করছে, আকাশ মেঘলা, যদি কোনো কারণে বৃষ্টি হয় ওদের উপর কিন্তু সরাসরি বৃষ্টি পড়বে, ঠিক আছে? ওদের কিন্তু আসলে খুবই একটা কষ্ট হবে। এজন্য আমি বারবার বলছি, আপনারা যারা কুমিল্লার বিত্তবান মানুষরা আছেন, আপনারা ওদের জন্য মাথায় ঠাই গোজার জন্য সামিয়ানার ব্যবস্থা করেন। আচ্ছা ভাই, আপনারা কতক্ষণ ধরে এখানে অবস্থান করছেন?
এই যে দুদিন ধরে ভাই, কালকে অবশ্য দুদিন।
আচ্ছা আচ্ছা, মহিলাদের কি কি সমস্যা হচ্ছে এটা বলেন।
সমস্যা আমরা কোনো রকম থাকতেছি না, কোনো কিছু মালামাল করতে পারছি না, সব ঘরের ভিতরে ভাই, কিচ্ছু কথা কোন যদি কিছু দিত আমরা খানা টানা ঠিক মতন চলতো, যে
এখন মহিলাদের জন্য কি লাগবে আপনারা ওইটা বলেন।
তো দিতে আছে তো আছে না, কিছু আছে না, সরকারের থেকে যদি আমরা কি দিয়ে দিয়ে আছে না, কত সাহায্য করতে তো না আছে না, আমরা করতাম।
কিছু দিয়ে গেছি।
আমরা তো ফরেনের কাপড় চোপড় লই আছে না, আমরা ভাবিছি আমরা বাচ্চারা দেন একটা বাচ্চারা একটা কাপড় চোপড় দেন আছে, এটা তো আছে না নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, শুনুন দর্শক, আমি আবারও বলছি, মহিলারা আমি যতগুলো মহিলার সাথে কথা বলেছি ওনারা সবাই বলছেন আমাদের কাপড় চোপড়ের দরকার, বাচ্চাদের কাপড় চোপড়ের দরকার এবং কি তাদের বাচ্চাদের খাবারেরও দরকার। তো এই মুহূর্তে আমি আমার সাথে আছেন এই মুহূর্তে বিশেষ সাংবাদিক শাহজাদা ইমরান, আপনি আমার সাথে দশ মিনিট ধরে এখানে দেখছেন। আমি দেখছি যে একশো গজ দুশো গজ পর পর কিন্তু ফাটল, এই একটা অবস্থা। আরেকটা বিষয় হচ্ছে মহিলারা কিন্তু এই মুহূর্তে আইলে অবস্থান করছে, মাথা গোজার ঠাঁই নেই। সার্বিক বিষয়টা আপনি তুলে ধরেন প্রশাসনের সামনে, জনতার সামনে।
ধন্যবাদ। আমাকে যারা শুনছেন প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত তিন দিন ধরে এম হাসানের এম হাসানের নেতৃত্বে কুমিল্লা জমিনের টিম কিন্তু এই গুমতির উভয় পারে, গুমতির উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উভয় পারে কিন্তু আমরা অবস্থান করছি। আজকে আজকে আমরা এই রাত দশটার পর দশটার পর যখন আমরা গুমতির পারে চাঁনপুর ব্রিজ সংলগ্ন এলাকায় এসেছি, আমরা দেখেছি রাস্তার দুই পাশে বৃদ্ধ, পুরুষ, মহিলা, শিশু নির্বিশেষে অত্যন্ত মানবেতর জীবনযাপন তারা করছে। এখানে পয় নিষ্কাশনের বিশাল এক সমস্যার সাথে সাথে আরেকটি সমস্যা যে বড় বড় মশা আছে এখানে, কিন্তু মশা মারার জন্য যে কয়েল দরকার সে কয়েল কিন্তু এখানে নেই। যারা শহর থেকে এখন এই গুমতির পার আসবেন, যেই পারে যান, আমি অনুরোধ করব যে আপনারা দয়া করে কয়েল এবং ম্যাচ নিয়ে আসবেন, কারণ আপনারা শুধু তাদেরকে দেখার জন্য, এটা কিন্তু এনজয়ের বিষয় না। আমরা জানি যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা যদি একটা জীবনের জন্য নিজে কল্যাণই না করতে পারি, তাহলে আমাদের এই জীবন দেখে লাভ কি? এখানে অত্যন্ত কষ্ট করতে আছে আমার মা বোনেরা, এবং বিশেষ করে এখানে কিছু শিশু আছে। এই যে এই শিশুগুলো কিন্তু ওই বড়দের মতো শিশুরা কিন্তু এই খিচুড়ি বা ই খেতে পারে না। আমি যারা ত্রাণ দিচ্ছেন আমি তাদেরকে অনুরোধ করব যে শিশু খাদ্যটিও যাতে কিছুটা নিয়ে আসা হয় সেটা ব্যবস্থা করবেন। যেমন আমরা দেখেছি আজকে অ্যামাজন, আপনিও আমার সাথে ছিলেন, যে সংগ্রাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে আশ্রয় কেন্দ্রটি, ওইখানে দুজন নবজাতক শিশু ছিল, কিন্তু আমরা বলার চেষ্টা করেছি নবজাতক শিশুদের জন্য ডাক্তারের জন্য। আমি জানি না যে আমরা ওইখান থেকে আসার পর ডাক্তার গিয়েছিল কিনা। আমরা এই জেলা সিভিল সার্জন মহোদয়কে আমরা এই কুমিল্লা জীবনের মাধ্যমে আমরা অনুরোধ করেছি এই নবজাতক শিশু দুটি যারা দেখাশোনা করে। একই সাথে আমি কুমিল্লা জেলা সিভিল সার্জন ডাক্তার নাসিম আক্তার আপনাকে অনুরোধ করব, যদি আপনি আমার কথাটা শুনে থাকেন, আপনার মেডিকেল টিম শুধু আপনার এখানে বসে থাকলে কিন্তু মনে হবে না।
গুমতির পার আসতে হবে। যারা রাস্তার দুই পাশে বসে আছে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ তারা কিন্তু আপনার নাম্বার নাই, তারা কিন্তু আপনাকে খবর দেয়, তাদের কোনো সুযোগ নেই, এখানে আসতে হবে। আরেকটা বিষয়, আমরা এখানে আমাদের বেশ কয়েকজন মা বোনের সাথে কথা বলেছি, আমাদের কয়েকজন বাপ চাচার সাথে কথা বলেছি, তাদের বক্তব্য হচ্ছে তারা যখন গত পরশুদিন রাতে যখন পানির ঢল নামে তখন তারা কিন্তু নিজের কাপড় চোপড়টি নিয়ে কোনো মতে মানে বাঁধ এসে পড়েছে। তো ওদের জন্য কিন্তু কাপড় চোপড় দরকার, যদি সম্ভব হয় তাদেরকে কাপড় চোপড়গুলো আপনারা দেখবেন। একই সাথে আরেকটি জিনিস শুনেছি আমরা যে চোরের উপদ্রব, আমি জেলা পুলিশ সুপার সহ আইন শৃঙ্খলা
টিন খুলে মাল নিয়ে গেছেন থেকে কত
জি জেলা পুলিশ সুপার সহ বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীকে অনুরোধ করব যে গোমতীর নদীর নিম্নাঞ্চল থেকে যে সমস্ত পরিবারগুলো বাদে আশ্রয় নিছে তাদের যে অর্ধ ডুবা যে বাড়িঘরগুলো এক শ্রেণীর মানে খারাপ লোক বখাটে, তারা কিন্তু তাদের টিনগুলো খুলে নিয়ে যাচ্ছে, তাদের বেড়াগুলো খুলে নিয়ে যাচ্ছে। অর্থাৎ পানি যদি কমে তারা যে গিয়ে ঘরটা ঠিক করবে সেই ব্যবস্থা কিন্তু তাদের থাকছে না। অর্থাৎ এই চোরদের ব্যাপারে একটু গোয়েন্দাগিরি করা যায় কিনা আমি জেলা পুলিশ সুপার মহোদয়কে অনুরোধ করব। একই সাথে আবারও আমি এই কথা বলে শেষ করতে চাই, এখন যারা শহর থেকে আসবেন দয়া করে শিশুদের জন্য চিপস, চকলেট, বিস্কিট এবং কয়েল ম্যাচ এগুলো দয়া করে নিয়ে আসবেন। এবং পানি, এখানে কিন্তু বিশুদ্ধ পানির বড় অভাব, আপনারা পানির যে বোতল, পানির বোতল নিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম এতক্ষণ শাহজাদা ইমরানের সাথে, উনি কিন্তু পুরোপুরি আপনাদেরকে বিষয়টি বুঝিয়েছেন। আমি আমরা আবারও অন্যদিকে আপনাদেরকে নিয়ে যাব। এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে আরও একটা আপডেট দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কুমিল্লার গোমতী নদীর পানি একশো ছাব্বিশ সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুমিল্লা যে পয়েন্টগুলো এই মুহূর্তে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কুমিল্লা বুরু